রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ার এক সাহাবী আসলাম, যার নাম দেখলাম তিরমিজি শরীফের মধ্যে আনজন আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাইন খুব বেশি মেকুর রে মায়া করতাম, মেকুর রে খুব বেশি আদর করতাম। তার নাম আল্লাহর রসুলে রাখি দিছন আবু হুরায়রা। মেকুরের বাপ হই আল্লাহর রসুলে একটা লকব দিলাইলাম। তার নাম এখন সারাই জানেন আবু হুরায়রা। তাই মেকুর রে বেশি মায়া কর্তা হিসাবে তার নাম হয়ে গেছে এখন আবু হুরায়রা। সে কইছ, নবীজিয়ে কইছ। এর লাগি রসুলের সাহাবি সাহাবি কি করছেন? মেকুর মায়া করছেন। আল্লাহর রসুলে মেকুর খুব বেশি মায়া করতাম, যার জন্য মেকুর রে মায়া করা একটা সাহাবাই কেরাম হলে জেলা করছেন, আমরা করতাম, নবীজিয়ে করছেন, আমরা করতাম। আমরার দেশ কিছু মানছে মেকুরে বাচ্চা দিলে বেগবরিয়া নিয়ে রাস্তাত ফালাই দিন, মেকুরের বদুয়া লাগবো, গালি লাগবো। জানিয়া রাখবা মেকুরে বেশি সাঁতার বড় হয়ে গেছে গিয়া। এই মেকুরটারে নিয়ে মানুষের এক জায়গায় আশ্রয় লাগাইয়া যদি ছাড়নতে অসুবিধা নাই, কিন্তু ছোট থাকতে বাচ্চান তরে নিয়ে বেগবরিয়া ফালাইতরায় মেকুরের বদুয়ার কারণে আপনার জীবনে ক্ষতি হইব। ছোট ছোট বাচ্চান আপনার কুলের সন্তান যদি মারা যায় আপনি কতদিন খান্দন, তাহলে আপনার মেকুরের বাচ্চা ফালাইলে মেকুরের মা খান দিব নানি কইন। এক বাচ্চা মরলে, ছোট বাচ্চা মরলে মা কতদিন কান্দন, বাপ কান্দন বেউস হয়ে যায়, মা বেউস হয়ে যান, কয়দিন খানিবনি নাই। আর মেকুরের বাচ্চা বেগবরি ফেলানি মেকরি খান দিব নাই কসায়। ই খবরও নাই, ইগু বুঝিন মেকুর, ইগু বিলাই, হ্যাঁ ও ইগুরে ফালাইতরা, ইগুর কিতা মা নাই রি। বাদার তাকি একদিন ফাঁকির বাচ্চা আনিয়া দেখুন জানি, ফাঁকির বাচ্চা আনিয়া দেখুন জানি বাদার তাকি ফাঁকি কতটুক ছটফট করে, কতটুক খান দেয়ার উড়ে। ফাঁকির বাসা বুঝিয়ার না, ফাঁকির মনের ভিতরের অন্তরের খবর কইতাম পারিয়ার না। তবে দেখবা বাদার তাকি ফাঁকি আনতে সময় ফাঁকি কতটুক ছটফট করে। ওয়ালা মেকুরের বাচ্চা যদি আপনি ফালাইন তাহলে জানিয়া রাখবা সেই মেকুরের বদ্ধ আপনার উপরে একদিন লাগবো। কিতাব বদ্ধ বদ্ধ আপনার কোন অসুবিধা হইব আপনি কইতে পারতা নাই। এর লাগি মেকুর রেখেও জোরে মারিও না, মেকুরের বদ্ধ লাগবো যতটুক পারো। মেকুরে বেশি ক্ষতি করলে তারে একটু সরাইবার চেষ্টা করো। মেকুরটা বড় হয়ে গেছে। আমরার দেশ কোনো কোনো জায়গা শোনা যায় কিছু মহিলাকলে বুঝিন মেকুরে খালি চুঙ্গা দিয়া বাড়িয়া, এখন চুঙ্গা উঙ্গা নাই কই আর আর শুনছি ওলা খালি চুঙ্গা দি বুঝি দুম ডান্ডা দে, ইগে মাছ খাইলা বুঝি, ইগে তো খাইব হইল করবে, একটু ডাকিয়া রাখো না, একটু হিসাবে রাখো না, একটু দমক বারিক সিংলা রাখো না। সবেও মায়ের ডরায়, মায়ের দুনিয়ার সবে ডরায়, আত্মীয় মায়ের ডরায়, ডরায় না কইতে বাঘেও ডরায়, মানুষে ডরায়, মানুষ মায়ের ডরায় বলে জি না। পুলিশের খবর পাইলে কিতা বুঝো, ফুল কেস এগু মখতসর কেস যদি হয় দেখবার দৌড় পড়ে গেছে, মেম্বার মেম্বার আমার কেস হয়ে গেছে রে, মেম্বারে ফোন করে থানা আঠাইয়া রাখরা জিবি বাজার, কারণ কেস হইয়ারলেও দৌড় পড়ে গেছে। সারাই ডান্ডা ডরায়, বুঝাইছেন নি? ডান্ডা যেগু মায়ের যেগু সবে ডরায়, কারণ মেকুরে না কুকুরে বাঘেও ডরায়। আল্লাহর বন্দেগানের জন্য দয়া করিয়া একজন সাহাবী মেকুরে মায়া করার কারণে আমার নবী লকব দিছন বলে কিতাব বলে আবু হুরায়রা, মেকুরের বাবের লাগি যাত যতর বাড়ির মধ্যে মেকুর আছে সারাই মায়া করবা, মেকুরটা যদি মায়া করন খাওয়াইবা, মেকুরে দোয়া দিলে মানুষের রিজেকর আল্লাহ বরকত দিয়া দেন। আমরা মসজিদের ইমাম সাহেব হলে খুতবা পড়ই, খুতবাত থাকে না নি আসহাবি কান নুজুম, পাইছুন নি শুনছুন নি আপনারা? প্রত্যেক শুক্রবারে শোনা যায় আসহাবি কান নুজুম। নবীজিয়ে কইছেন সাহাবায়ে কেরাম সকল সম্পর্কে আল্লাহর রসুলে কিতা করলা, সাহাবায়ে কেরাম সকলরে সার্টিফিকেট দিছন। আমরা নবীজি কইছেন আসহাবি কান নুজুম, আমার সাহাবী সকল আকাশের তারকার মতো। কোন সময় বাপর যদি পুয়ার প্রতি ছেলের প্রতি মহব্বত থাকে, বাপে কইবা আমার এক ফুয়ারে বা চান্দল লাগান, জীবনে চান্দল লাগান হইতো হইব নি ফুয়া? জি না, চান্দল লাগান ফুয়া কোনোদিন বানাইতে পারত না, কইতরা আরে এর লাগে কইন খেনে বলে আমার ফুয়াটা বালা, আমার ফুয়াটার আইব কম, আমার ফুয়াটা বড় বালা, এ ও কারণে বাপে কইছেন আমার ফুয়াটা চান্দল লাগান। কই নিলাম আজ কইন নাই মুরব্বী সাহেব কয় ওলা নবীজি কইছেন আমার সাহাবী হল হইলা গিয়া আকাশের তারকার মতো। বিআইহিম ইক্তাদাইতুম ইহতাদাইতুম, তুমি তাই আমার এই সাহাবীদের মধ্যে থাকি যে কোনো একজন সাহাবীর অনুসরণ করিলাও, যে কোনো একজন সাহাবীর অনুসরণ করিলাও, তখন তুমি তাই এই সাহাবীর অনুসরণ অনুকরণ করলে নাজাত পাইলি বা হেদায়েত প্রাপ্ত হয়ে যাবা, নাজাত পাইলি বা। এর লাগে এক সাহাবীর জীবনী পড়িয়া যদি জীবন পরিবর্তন করতাম পারি, ইনশাল্লাহ আমরা কামিয়াব হইতাম পারি। রসুলুল্লাহ সাহাবী সাহাবায়ে কেরাম সকলের মধ্যে সবচাইতে বড় নিধন, সবচাইতে বড় রসুলুল্লাহর সাহাবী সকলের মধ্যে আদর্শ সুন্দর আসলো, ব্যবহার সুন্দর আসলো। সাহাবীদের সম্পর্কে আলোচনা করলে বিস্তারিত বহুত লম্বা সময়, একটু খেয়াল করো। কাম সাহাবী সকলের কয়েকটা গুণ আসলো। এক নম্বর হইল গিয়া সাহাবায়ে কেরাম সকলের মধ্যে এক নম্বর আদব আখলাক বড় সুন্দর আসলো। দুই নম্বরে সাহাবায়ে কেরাম সকলের মন বড় সুন্দর আসলো। তিন নম্বরে সাহাবায়ে কেরাম সকলের দিল যেটা, দিলটা বড় রসুলের প্রতি ছিল। চার নম্বরে সাহাবায়ে কেরাম সকলের দিলটা দিন ইসলামের প্রতি বড় মাইল আসলো।
মন বড় ফ্রেশ আসলো, পরিষ্কার আসলো, নবীজির প্রতি মহব্বত, দ্বীন ইসলামের প্রতি মহব্বত আসলো, আর তাদের চরিত্র আখলাখ বড় ভালো আসলো। সাহাবায়ে কেরাম কয়টা পাইলাম? ষাটটা। এর লাগি নবীজি কইছেন সাহাবায়ে কেরাম অগলর পয়লা নম্বর হইল গিয়া টান টানত আদর্শ বড় বালা, দুই নম্বর দিল বড় নরম আসলো, দিল নরম আসলো। হযরতে উসমানে খবর দেখিয়ে চকুর পানি ছাড়তা হাই রায়। উসমান দে প্রশ্ন করাইল, উসমান তুমি কবরিস্তান দেখার পরে এত বেশি খান্দতার কারণটা কিতাব? হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু খান্দন আরম্ভ করেন কবরিস্তান দেখার পরে ও কারণে। উসমান এখন বাইরে, আমিও কারণে খান্দি কবর দেখার পরে এই কবরের আগর খবর আগর খবর, এইভাবে কত মানুষ কবরবাসী আছেন, হাজার হাজার বছর গুজরিয়া গেল মানুষ কবরের বাসিন্দা। আমি হইলে একদিন উসমান কবরের গাড়ার মধ্যে যাইম, কত হাজার বছর আমি উসমান থাকা লাগবো কইতাম পারি আর নাম। হাসাও তো নাই কোন আপনার দাদা মারা গেছেন, মা মারা গেছেন, কিবা তো বাপ মারা গেছেন, সেও ঘুরিয়ে আইছেন নি সারাও খবর। আমরা হলে একদিন খবর যাই মুই না না আমিও মরমু একদিন, আপনিও মরবা, সব কবরবাসী হইমু। কবরবাসী হলে কতদিন টাকা লাগবো, কত হাজার বছর কিবা তো কত লক্ষ বছর টাকা লাগবো কবরের গাড়ায়, সীমা নাই, কোনো তার একটা ঠিকানা নাই। এর জন্য বিশেষ করে উসমানে কবর দেখার পরে বড় খান দিতা। সাহাবায়ে কেরামদের মধ্যে দেখেন চারজন সাহাবীরে খলিফা বলিয়া নির্বাচিত করা হয়েছে। একজন হইলা হযরতে আলী, অপরজন হইলা হযরতে আবু বকর, তারপরে হযরতে ওমর, তারপর হইলা গিয়া হযরতে উসমান। এই চারজন ফরিস্তারে আল্লাহ পাক রব্বুল আলামিনে বড় মায়া করছেন, আর আমার নবী বড় এই চারজন সাহাবীর কথা বারবার উত্থাপন করছেন। এর লাগে চারজন সাহাবীর জীবনী একসঙ্গে একটা বই বাইর হইছে, আনিয়া ফলক জিন্দগি আপনার পরিবর্তন হইব। নতুবা আলগা আলগা চাইরো সাহাবীর জীবনী পাইবার, চাইরো সাহাবীর একটা জীবনী আমি একদিন বদরপুর দেখছি, মকম্মল চাইরো খান মিলাইয়া এক বই বার হয়ে গেছে গিয়া। ওখান লক্ষ্য না বেশ না আড়াইশো টাকা হইব, আমি দেখছি ওলা দুইশো কত টাকা লাগা। আনিয়া ফলক ফড়িয়া দেখক যেন হাই রে হাই সাহাবি হলে কিতা না করছেন। সাহাবায়ে কেরামদের মধ্যে আল্লাহর রসুলে একজন সাহাবীরে নিয়ে একদিন একটু ফুর্তি করলাম, আনন্দ করলাম। যে সাহাবীর নাম হইল হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আব্দুর রহমান ইবনে আউফ সাহাবীর বিবাহ হয়েছে। বিবাহ হওয়ার পরে পরের দিন সাহাবী সকলে দেখলা আত রং লাগাইল, রং। সারাই কইলে ইয়া রাসূলুল্লাহ, আপনি নো কইলা মন্দি ফিন্দা যাইজ না, পুরুষে আমরা লাগাইতাম না। আব্দুর রহমান ইবনে আউফর হাতও মন্দি লাগাইল, আপনি জিজ্ঞাসা করক। নবীজি জিজ্ঞাসা করলা, ও আউফ, তোমার হাতও মেহেন্দি কি? বলে ইয়া রাসূলুল্লাহ, আমার ঘরের বিবির হাত থেকে আমার হাতও লাগছে, আমি মন্দি লাগাইছি না। হকা সুবহানাল্লাহ। ওকে ওকে এখন বলে আব্দুর রহমান ইবনে আউফের থুড়া লাগাইছে, আমরা লাগাই দিই থুড়া, বুঝাইছি। ওটার ওটার উপর ভিত্তিক করিয়া কইন মন্দি লাগাও, কিন্তু পুরুষের লাগি মন্দি, পুরুষের লাগি মন্দি জায়েজ নাই, নিষেধ হারাম। সে কয় এখন বলে খানি আঙ্গুলে থোড়া দেওয়া মানে, বুঝাইছেন? ইলাও দলিল নাই, এটা বানাই বানাউটি মাত, বুঝাইছেন? বর্তমানে আরেকটা বানাউটি মশলা আরম্ভ হয়েছে আমরা দেশ, এটা কিছু বেটিয়ারা মশলা মনে হয়, আমার মনে হয় কোনো বাচ্চা মরি গেলে বুঝিন মায়ে বুঝিন আসর আর মাগরিবর মাঝখানো রোজা, ইয়া আল্লাহ, ইটা রোজা যদি হইতো আসর আর মাগরিবর বাট্টি রোজা হুকুম, আমি প্রত্যেক দিনে ঘুরা গেলাম মানে পারবো না কোন চাই। আসর আর মাগরিবর মাঝখানো আরেক রোজা খেয়ে কইল, রোজা কারে কয়? রোজার লাগি সাহরি, রোজার লাগিল সূর্য উঠার আগে খানি বন, সূর্য অস্ত যাওয়ার পরে ইফতার, মাঝখানো খাওয়া পিয়া জিমা সারা বন্ধ, আসর আর মাগরিবর মাঝখানো খানি খালি নাই, ওইগু বুঝিন এক রোজা, আউরি মুসলিয়াগু শান্তি বার করে দিছে। এটা হইল অমুসলমান বিধর্মী যারা আছে তারা এইভাবে বিভিন্ন অনাহার থাকে বিভিন্ন সময়ে, এটা কিছু অনাহার তখন তারা ওটা আমরা দেখা দেখি আরম্ভ করছি। এটা আল্লাহকে বাস্তে, এটা গজব চড়াইন না জানি, বিশ্বাস করেন না জানি, ওইটা এক গুড়া মশলা দিলেন থোড়া খানি আঙ্গুলো লাগাই দি, তা কোনো অসুবিধা না, লাগাও বুঝাইছেন নি? ও যেইন কইবা এইন গুণাগার হইবা, যাইজ নাই। হ্যাঁ, আমরার দেশে এখন রেওয়াজ হয়, রেওয়াজ পড়ি গেছে মানুষ না এক জোড়া এক চিন না হইলে ও রেওয়াজও গিয়া কেউ কইতা বলে যদি লাগায় এক জোড়া তাও ডাইনা তো বাউ তো সাজাইল না, তবে হুকুম নাই, এখান আবার হইয়ার হুকুম নাই। যদিও লাগানি হয়, মেয়ের যদি লাগাইন তাহলে ডাইন হাতও লাগাইবার চেষ্টা করতাম। আল্লাহর বান্দেগান, এর জন্য বিশেষ করিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ার এক সাহাবী আসলাম, যার নাম দেখলাম তিরমিজি শরীফের মধ্যে আনজন আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাইন খুব বেশি মেকুর রে মায়া করতাম, মেকুর রে খুব বেশি আদর করতাম। তার নাম আল্লাহর রসুলে রাখি দিছন আবু হুরায়রা, মেকুরের বাপ হই আল্লাহর রসুলে একটা লকব দিলাইলাম। তার নাম তখন সারাই জানেন আবু হুরায়রা। তাই মেকুর রে বেশি মায়া কর্তা হিসাবে তার নাম হয়ে গেছে এখন আবু হুরায়রা। সে কইছ, নবীজিয়ে কইছ।
এর লাগি রসুলের সাহাবি সাহাবি কি করছেন? মেকুর মায়া করছেন। আল্লাহর রসুলে মেকুর খুব বেশি মায়া করতাম, যার জন্য মেকুরে মায়া করা একটা সাহাবাই কেরাম হলে জেলা করছেন, আমরা করতাম, নবীজে করছেন, আমরা করতাম। আমরার দেশ কিছু মানছে মেকুরে বাচ্চা দিলে বেগবরিয়া নিয়ে রাস্তাত ফালাই দিন, মেকুরের বদুয়া লাগবো, গালি লাগবো। জানিয়া রাখবা মেকুরে বেশি সাঁতার বড় হয়ে গেছে গিয়া, এই মেকুরটারে নিয়ে মানুষের এক জায়গায় আশ্রয় লাগাইয়া যদি ছাড়নতে অসুবিধা নাই, কিন্তু ছোট থাকতে বাচ্চান তরে নিয়ে বেগবরিয়া ফালাইতরায় মেকুরের বদুয়ার কারণে আপনার জীবনে ক্ষতি হইব। ছোট ছোট বাচ্চান আপনার কুলের সন্তান যদি মারা যায় আপনি কতদিন খান্দন, তাহলে আপনার মেকুরের বাচ্চা ফালাইলে মেকুরের মা খান দিব নানি কইন। এক বাচ্চা মরলে, ছোট বাচ্চা মরলে মা কতদিন কান্দন, বাপ কান্দন বেহুশ হয়ে যায়, মা বেহুশ হয়ে যান, কয়দিন খানিবনি নাই। আর মেকুরের বাচ্চা বেগবরি ফেলানি মেকরি খান দিব নাই কসায়, ই খবরও নাই, ইগু বুঝিন মেকুর, ইগু বিলাই, হ্যাঁ ও ইগুরে ফালাইতরা, ইগুর কিনা মা নাই রি। বাদার তাকি একদিন ফাঁকির বাচ্চা আনিয়া দেখুন জানি, ফাঁকির বাচ্চা আনিয়া দেখুন জানি বাদার তাকি ফাঁকি কতটুক ছটফট করে, কতটুক খান দেয়ার উড়ে। ফাঁকির বাসা বুঝিয়ার না, ফাঁকির মনের ভিতরের অন্তরের খবর কইতাম পারিয়ার না। তবে দেখবা বাদার তাকি ফাঁকি আনতে সময় ফাঁকি কতটুক ছটফট করে। ওলা মেকুরের বাচ্চা যদি আপনি ফালান তাহলে জানিয়া রাখবা সেই মেকুরের বদ্ধ আপনার উপরে একদিন লাগবো। কিতাব বদ্ধ বদ্ধ আপনার কোন অসুবিধা হইব আপনি কইতে পারতা নাই। এর লাগি মেকুর রেখেও জোরে মারিও না, মেকুরের বদ্ধ লাগবো যতটুক পারো। মেকুরে বেশি ক্ষতি করলে তারে একটু সরাইবার চেষ্টা করো। মেকুরটা বড় হয়ে গেছে। আমরার দেশ কোনো কোনো জায়গা শোনা যায় কিছু মহিলাকলে বুঝিন মেকুরে খালি চুঙ্গা দিয়া বাড়িয়া, এখন চুঙ্গা উঙ্গা নাই কই আর আর শুনছি ওলা খালি চুঙ্গা দি বুঝি দুম ডান্ডা দে, ইগে মাছ খাইলা বুঝি, ইগে তো খাইব হইল করবে, একটু ডাকিয়া রাখো না, একটু হিসাবে রাখো না, একটু দমক বারিক সিংলা রাখো না। সবেও মায়ের ডরায়, মায়ের দুনিয়ার সবে ডরায়, আত্মীয় মায়ের ডরায়, ডরায় না কইতে বাঘেও ডরায়, মানুষে ডরায়, মানুষ মায়ের ডরায় বলে জি না। পুলিশের খবর পাইলে কিতা বুঝো, ফুল কেস এগু মখতসর কেস যদি হয় দেখবার দৌড় পড়ে গেছে, মেম্বার মেম্বার আমার কেস হয়ে গেছে রে, মেম্বারে ফোন করে থানা আঠাইয়া রাখরা জিবি বেজে, কারণ কেস হইয়ারলেও দৌড় পড়ে গেছে, সারাই ডান্ডা ডরায়, বুঝাইছেন নি? ডান্ডা দেখু মায়ের দেখু সবে ডরায়, কারণ মেকুরে না কুকুরে বাঘেও ডরায়। আল্লাহর বন্দেগানের জন্য দয়া করিয়া একজন সাহাবী মেকুরে মায়া করার কারণে আমার নবী লকব দিছেন বলে কিতাব বলে আবু হুরায়রা, মেকুরের বাবের লাগি যাত যতর বাড়ির মধ্যে মেকুর আছে সারাই মায়া করবা, মেকুরটা যদি মায়া করন খাওয়াইবা, মেকুরে দোয়া দিলে মানুষের রিজেকর আল্লাহ বরকত দিয়া দেন।
মেকুরে খাইয়ালে অত দোয়া করে, এর লাগি মেকুর ফালিছ সুন্দরের লাগি ভালো কোয়া, মানে যাতে বদুয়া লাগতো না ওলা হিসাবে চলতা, যাতে বদুয়া লাগতো না। এটাও আমি কিতাব থাকি আর হদিস থাকি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন একটা হদিস আপনাদের সম্মুখে আমি উপস্থাপন করি। আর একজন মহিলা আসলা, বড় আমলি, বড় ইবাদতকারী মহিলা, তাই জীবনে একটা মেকুর ফালিসলা শিকারের জন্য, মেকুরে কিন্তু শিকার করে না, দরজার মোটকি মুঠিত বান্ধিয়া রাখছন, ঘরের ভিতরে যাওয়ার সময় এক লাত মারন, বাইরে গিয়া এক লাত মারন, কোন সময় মেকুর দে খাইতে দেন না, না খাওয়াইয়া খাওয়াইয়া মেকুরটা মারছন। হদিস শরীফ আইছে, মিশকাত শরীফ জিলদে সানির মধ্যে লাগছন, এই মেকুরটা মরার কারণে আল্লাহর বান্দিরে আল্লাহ জাহান্নামের মধ্যে দিছে, জাহান্নামও দিছে এক মেকুর রে দুঃখ দেওয়ার কারণে। কিন্তু আল্লাহর বান্দি বড় আমলি আসলা, বড় আমলি আসলা। আল্লাহর বন্দেগানের জন্য দয়া করি আল্লাহকে ওয়াস্তে নবীজি যেটা সাহাবায়ে কেরাম সকলের জীবনে উপদেশ দিয়া গেছেন, ওটার প্রতি আমরা একটু খেয়াল করতাম। হযরত ওমর আল ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই সময় খিলাফতের দায়িত্ব পাইলা, হযরত ওমরে যখন দায়িত্বশীল হইলা, তখন ওমরে খোঁজ খবর লাগাইতা, তাই একজন এলাকার গভর্নর, তাই নইলা খলিফা, মানুষের ঘরের পিছনে পিছনে রাত্রিবেলা ঘুরি তার খান লাগাইয়া খবর শুনতাম। সাহাবি হলর দেখক জীবনী, উমর মানুষের ঘরের পিছে পিছে যাইতা, গিয়া শুনতা কোন মানুষের দুঃখ কোন মানুষের সুখ কথা শুনতা। একদিন শুনুন এক ঘরের মধ্যে ঘরের মধ্যে বাচ্চাইন তোর খান্দন, আর মায় একটা তসলাত একটা হান্ডিত গরম পানিত ফাত্তর কয়টা দিয়ে খালি জাল দিতরা, বাচ্চাইনতে খান্দিতরা খানা খাইতা কিন্তু ঘরে খানি নাই, আর মায় খালি পানি জাল দিতরা গরম খড্ডা ফাত্তর দে খালি গরম খড্ডা। বাবা হল থোড়া তুমি তা অপেক্ষা করো, আমি খানি রেডি করিলে। আর এইভাবে মায় বাচ্চান তোরে সমজ দিয়া দিয়া রাত কিছু গভীর হয়ে গেল, বাচ্চান গুলা ঘুমাই গেলা গিয়া। উমর কিছু সময় পরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক মারে ডাক দিলা, হইলা গো মা হোসেন তোমার ঘরে কোনো খানি নাই নি? বলে না, আমি এইভাবে বাচ্চান তোরে বুঝ দিয়া দিয়া আমি বাচ্চান তোরে ঘুম লাগাই দিলাম, বাচ্চান তোরে আমি কিতা করছি ঘুম লাগাই দিছি। হইলা গো মা, তোমার খলিফা তোমার তানোর এলাকার খলিফাকে জাননি, দায়িত্বশীল কে? বলে উমর। উমর রে চিননি? বলে না। সকালবেলা তুমি উমরের বাড়ির মধ্যে যাইও, উমরে তোমারে সাহায্য করবা। আল্লাহর বন্দি উমর চিনুন না। সকালবেলা উমরের বাড়িতে গেছেন, গিয়া দেখুন রাত যে ব্যক্তি খবর লইছেন সেই ব্যক্তি হইলা গিয়া ও ব্যক্তি হইলা আপনি গা রাত গেছলা, আপনি খে? বলে আমি উমর। বলে আপনি উমর করি তো আমি চিনি না, খালি নাম শুনছি। বলে মা গো তুমি যাও, ও আমার ঘর থাকি এখন গেউর বস্তাটা তুমি লইয়া যাও, তোমার বাচ্চান তোরে খাওয়াইয়া বাচ্চান তোরে ঘুম লাগাইও। সুবহানাল্লাহ।
এই আসলো সাহাবায়ে কেরাম অগলর হযরত উমরের দায়িত্ব তাই পালন করছেন। হযরত উমর আল ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যে সাহাবী খান্দ তাকি পাত্র মাটির মধ্যে থইছেন না কইছেন মাটি যদি আমার পাত্র তুইয়া যায় গিয়ার বেটায় দাবি ছাড়ে না তাহলে উপায় নাই, কিয়ামতের দিন কিরা জবাব দিমু। একটা পাত্র মাটির তৈছেন নগর মাটির গুড়ি যদি বালি লাগি যায়, মাটি লাগি যায়, নেই গিয়ে আমার বাড়ি, তে যদি কিয়ামতের দিন আল্লাহ আমার ধরিলে আমি জবাব কিতা দিম। ওলা ডরাইছেন ফরর হক।